আজকের ভিডিওতে আমরা সমুদ্রের গভীরে প্রবেশ করব এবং দেখব ভয়ঙ্কর এবং রোমাঞ্চকর সংঘর্ষের দৃশ্য। এখানে দেখতে পাবেন কিভাবে বিভিন্ন মারাত্মক শিকারী প্রাণী একে অপরের সাথে লড়াই করে এবং এসব সংঘর্ষ কিভাবে তাদের অস্তিত্বের জন্য চরম পরীক্ষা হয়ে দাঁড়ায়। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব দশটি চমকপ্রদ সংঘর্ষের বিষয়ে যা আপনাদের চোখে আগুন ধরিয়ে দেবে। তাহলে চলুন শুরু করি আজকের অ্যাডভেঞ্চার। এক নম্বরে রয়েছে মোরেইল বনাম অক্টোপাস। মোরেইলকে মহাসাগরের অন্যতম ভয়ঙ্কর শিকার হিসেবে ধরা হয়। এর কামড় অত্যন্ত ভয়ঙ্কর, কারণ এটি শুধু এক জোড়া দাঁত দিয়ে নয়, বরং দুই জোড়া দাঁত দিয়ে শিকারকে ধরে রাখে। প্রথমে সামনের দাঁত দিয়ে শিকারকে ধরে, এরপর পেছনের দাঁত দিয়ে সেটিকে শক্তভাবে আটকে ফেলে, যাতে শিকার পালানোর কোনো সুযোগ না পায়। এবার কল্পনা করুন, এমনই একটি শক্তিশালী ইলের অঞ্চলে যদি কোনো অক্টোপাস প্রবেশ করে তাহলে কি ঘটতে পারে। ঘটনাটি শুরু হয় যখন একটি অক্টোপাস ভুলবশত মোরেইলের এলাকায় ঢুকে পড়ে। অক্টোপাসটি বুঝতেই পারেনি সে তার জীবনে কত বড় বিপদে পড়তে যাচ্ছে। হঠাৎই মোরেইল তাকে আক্রমণ করে। অক্টোপাসটি বিপদের সম্মুখীন হয়ে প্রথমে পালানোর চেষ্টা করে এবং তার প্রতিরক্ষামূলক কৌশল হিসেবে তার শরীর থেকে কালি ছুড়ে দেয়, যাতে ইল কিছু সময়ের জন্য বিভ্রান্ত হয়। কিন্তু সেই বিভ্রান্তি বেশিক্ষণ টিকে থাকে না। ইলটি দ্রুত ফিরে আসে এবং অক্টোপাসের পায়ের দুটো অংশ চেপে ধরে। অক্টোপাসটি তখন বাঁচার আর কোনো উপায় থাকে না। অবশেষে অক্টোপাসটি তার নিজের পায়ের দুটো অংশই কেটে ফেলে এবং প্রাণের জন্য পালিয়ে যায়। কিন্তু মোরেল সহজে ছাড়ার মতো শিকারী নয়। এই লড়াইটি এখানেই শেষ হয় না। অক্টোপাসের পায়ে অনেক ছোট ছোট চাপা জায়গা থাকে, এগুলোকে চোষা বা সাকার বলে। যখন অক্টোপাস ইলকে ধরে তখন এই চোষাগুলো ইলের নাকের ছিদ্রগুলোকে জাপটে ধরে, ফলে ইল শ্বাস নিতে পারে না এবং অক্টোপাসের কাছ থেকে নিজেকে বাঁচাতে পালিয়ে যেতে বাধ্য হয়। এই লিস্টের দুই নম্বরে রয়েছে হাঙর বনাম অর্কা। সমুদ্রের গভীরে এমন এমন কিছু প্রাণী রয়েছে যাদের নাম শুনলেই অন্য প্রাণীগুলো ভয়ে আতঙ্কিত হয়। এর মধ্যে একটি হলো অর্কা। এই অর্কাদের নিষ্ঠুর শিকার কৌশল তাদের সমুদ্রের সবচেয়ে ভয়ঙ্কর শিকারী করে তুলেছে। এখন কল্পনা করুন, একটি হাঙর যদি এই বিপজ্জনক শিকারীদের মুখোমুখি হয় তাহলে কি হতে পারে। এই ঘটনায় একটি সাত ফুট লম্বা টাইগার হাঙর দুটি অর্কার মাঝে পড়ে যায়। তারা হাঙরটিকে তাদের মরণ ফাঁদে ফেলে। তাদের পরিকল্পিত আক্রমণের কারণে হাঙরটি ধীরে ধীরে তার বেঁচে থাকার ইচ্ছা হারিয়ে ফেলে এবং শেষ পর্যন্ত তারা এই হাঙরকে পরাজিত করে। এই লিস্টের তিন নম্বরে রয়েছে লায়ন ফিশ বনাম ববিট। সমুদ্রের গভীরে এমন কিছু প্রাণী আছে যাদের আকার ছোট হলেও তারা ভয়ঙ্কর শিকার হিসেবে পরিচিত। এমনই একটি শিকারী হলো ববিট ওয়ার্ম। এই ছোট্ট প্রাণীটি বালির নিচে লুকিয়ে থাকে এবং যখন কোনো শিকার তার কাছে আসে তখন সে হঠাৎই আক্রমণ করে শিকারকে বালির নিচে টেনে নিয়ে যায় এবং তার শক্তিশালী আঘাতে শিকারকে টুকরো টুকরো করে ফেলে। একটি লায়ন ফিশ যে নিজেকে অনেক ভয়ঙ্করী শিকার হিসেবে মনে করে, যার বিষাক্ত কাঁটার কারণে বেশিরভাগ প্রাণী তার থেকে দূরে থাকে। এই ঘটনায় একটি লায়ন ফিশ ববিটওয়ার্মের সামনে পড়ে যায়। এই ববিটওয়ার্মটি এতটাই ভালোভাবে ছদ্মবেশ ধারণ করেছিল যে লায়নফিশটি বুঝতেই পারেনি তার সামনে বিপদ লুকিয়ে আছে। এই লায়নফিশটি ভুল করে তার কাছে চলে আসে এবং ববিটোয়ামটি মাত্র দুটি শক্তিশালী আঘাতের মাধ্যমে লায়নফিশকে ধরে ফেলে। এই ছোট্ট ববিটোয়ামটি এতই শক্তিশালী যে এটি দুই সেন্টিমিটার চওড়া হয়েও সাত ইঞ্চি লম্বা লায়নফিশকে বালির নিচে টেনে নিয়ে যেতে সক্ষম হয়। এই লিস্টের চার নম্বরে রয়েছে অক্টোপাস বনাম ম্যান্টিস শ্রিম্প। এই ম্যান্টিস শ্রিম্প এমনই একটি প্রাণী যা তার শক্তিশালী ঘুষির জন্য বিখ্যাত। এই ছোট চিংড়ি মাছগুলি প্রকৃতপক্ষে ভয়ঙ্কর যোদ্ধা এবং যদি কেউ এর সাথে ঝামেলা করে তাহলে এর ফলাফল হতে পারে মারাত্মক। হঠাৎ একটি ক্ষুধার্ত অক্টোপাস একটি ম্যান্টিস চিংড়িকে তার এলাকায় দেখতে পায়। অক্টোপাসটি মনে করেছিল এটি একটি সহজ শিকার হবে। প্রথমে এই চিংড়ি মাছটি পালানোর কৌশল অবলম্বন করেছিল, কিন্তু অক্টোপাসটি অত্যন্ত অবিচল ছিল এবং সে চিংড়ি মাছটিকে তাড়া করতে থাকে। অবশেষে ম্যান্টিস চিংড়িটি তার গর্তে পৌঁছায়। তখন সে বুঝতে পারে যে অক্টোপাস তাকে একা ছাড়বে না। কি আর করার, অবশেষে চিংড়ি মাছটি তার ঘুষি শক্তি প্রদর্শন করতে প্রস্তুত হয়। গর্ত থেকে বেরিয়ে এসে চিংড়িটি তার প্রথম কৌশল অবলম্বন করে। সে তাকে সতর্ক বার্তা দেয়। এটি যুদ্ধ শুরু হওয়ার আগে শত্রুকে সতর্ক করার একটা পদ্ধতি। কিন্তু কে শোনে কার কথা? অক্টোপাসটি সেই সতর্ক বার্তাকে উপেক্ষা করে ফিরে আসে চিংড়ি মাছটিকে ধরার জন্য। এখন এই চিংড়ি মাছটির আর কোনো ধৈর্য থাকে না। সে প্রচণ্ড রেগে যায়। সে তার শক্তিশালী হাতুড়ির নখর দিয়ে প্রচণ্ডভাবে এই অক্টোপাসটিকে আঘাত করে। এই আঘাতের কারণে অক্টোপাসটি পিছু হটতে শুরু করে, কিন্তু এই চিংড়িটি তখনও থেমে থাকেনি। সে যেন রাগে জ্বলছিল। চিংড়িটি আবার ফিরে এসে অক্টোপাসের উপর আরেকটি প্রচণ্ড আঘাত করে, যা অক্টোপাসকে বাধ্য করে সেখান থেকে পালিয়ে যেতে। এবার পাঁচ নম্বরে দেখব হাঙর বনাম মোরেইল। মোরেইল এবং হাঙরের মধ্যে প্রচুর সংঘর্ষ হয়। এরা একে অপরকে আক্রমণ করতে প্রস্তুত থাকে। একটি হাঙর হঠাৎ করে মোরেইলের আক্রমণে হতবাক হয়ে যায় এবং পালানোর চেষ্টা করে। মোরেইল তখন হাঙরের গর্তে ঢুকে পড়ার চেষ্টা করে। তার শক্তিশালী শরীর দিয়ে হাঙরের গলা পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করে। এটা দেখতে অনেকের জন্য অবাক লাগতে পারে, কিন্তু পানির নিচে এমন মারাত্মক শিকারী আছে যারা নিজের শিকারকে পুরোপুরি গিলে ফেলে। তবে এক্ষেত্রে ফলাফল কেমন হতে পারে তা বোঝাটা খুবই কঠিন। একটি প্রাপ্তবয়স্ক হাঙর এবং একটি প্রাপ্তবয়স্ক মোরেইলের মধ্যে লড়াই হলে সাধারণত হাঙরের জয় হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই মোরেইল সাধারণত ছোট প্রাণীদের আক্রমণ করে। একবার তিনটি হাঙর মোরেইলের উপর আক্রমণ করেছিল। এই আক্রমণটি খুবই ভয়ানক ছিল। এই পরিস্থিতিতে মোরেইলের জন্য সত্যি খারাপ অবস্থা হয়েছিল, কারণ হাঙরের শক্তিশালী চোয়ালগুলির সামনে তার বাঁচার কোনো সম্ভাবনা ছিল না। তবে মোরেইল কখনোই সহজে হার মানে না। একটি ক্ষুধার্ত সাদা হাঙর একটি কিশোর মোরেইলকে তার গর্তে লুকিয়ে থাকতে দেখে। তখন হাঙরটি ইলকে আক্রমণ করে, কিন্তু মোরেইল তার ঘাড়ে কামড় দেয়। যদিও হাঙর কিছুক্ষণ পরে ইলের প্রতি আবার আক্রমণ করে, ইলটি তখনও লড়াই করার জন্য প্রস্তুত ছিল। দুই শক্তিশালী শিকারী একে অপরকে তাড়া করে এবং রাগে ফুলতে থাকে। অবশেষে হাঙরটি ইলকে প্রচণ্ড আঘাত করে এবং ওখানেই লড়াই শেষ হয়। এই আক্রমণের মাঝে বোঝা যায় যে মোরেইল ছোট হলেও একটি শক্তিশালী যোদ্ধা।
এই লিস্টের ছয় নম্বরে রয়েছে হাঙর বনাম অক্টোপাসের শ্বাসরুদ্ধকর সংঘর্ষ। আপনি হয়তো ভাবতে পারেন যে হাঙর এবং অক্টোপাসের মধ্যে কোনো সম্পর্ক নেই, কিন্তু আসলে তাদের মধ্যে একটি অত্যন্ত উত্তেজনাপূর্ণ লড়াইয়ের সম্পর্ক রয়েছে। যদিও অনেক প্রাণী অক্টোপাসকে দেখলে ভয়ে পালিয়ে যায়, হাঙরের ক্ষেত্রেও সেটা সত্য হতে পারে। একটি ঘটনা ঘটেছিল সিয়াটেল অ্যাকোয়ারিয়ামে, সেখানে ক্যামেরা দ্বারা রেকর্ড করা হয়েছিল, যেখানে একটি অক্টোপাস এবং একটি হাঙরকে এক ট্যাঙ্কের মধ্যে রাখা হয়েছিল। উদ্দেশ্য ছিল অক্টোপাসকে হাঙরের সাথে প্রতিযোগিতামূলক পরিবেশে টিকে থাকতে শেখানো। তবে এই পরিস্থিতি হাঙরের জন্য মারাত্মক হয়ে দাঁড়ায়। অক্টোপাসটি হাঙরের প্রতি অত্যন্ত আক্রমণাত্মক মনোভাব দেখায়। যখন হাঙরটি অক্টোপাসের সামনে আসে, তখন অক্টোপাসটি তৎক্ষণাৎ আক্রমণ করে। অক্টোপাস তার শক্তিশালী বাহু দিয়ে হাঙরটিকে শক্তভাবে ধরতে থাকে এবং কয়েক মিনিটের মধ্যে তাকে ডুবিয়ে ফেলে। ক্যামেরায় এটাও দেখা যায় যে অক্টোপাস হাঙরটিকে পুরোপুরি গিলে ফেলে এবং তাকে মেরে ফেলে। এই ঘটনায় প্রমাণিত হয় যে অক্টোপাসরা অত্যন্ত মারাত্মক এবং চতুর প্রাণী হতে পারে। যদিও হাঙর সাধারণভাবে শক্তিশালী শিকার হিসেবে পরিচিত, কিন্তু অক্টোপাসও তাদের শিকার করতে সক্ষম যদি পরিস্থিতি উপযুক্ত হয়। এই লিস্টের সাত নম্বরে রয়েছে কুমির বনাম হিপ্পো। কুমির এবং হিপ্পো দুটি ভয়ঙ্কর শিকারী, কিন্তু তাদের মধ্যে লড়াই হলে কেমন হবে? কুমির সাধারণভাবে সামুদ্রিক পরিবেশে থাকে এবং জল ও স্থল এই দুইটা জায়গায় শীর্ষ শিকার হিসেবে বিবেচিত। কিন্তু যখন কুমির হিপ্পোদের অঞ্চলে চলে আসে, মানে জলহস্তীদের অঞ্চলে চলে আসে, তখন পরিস্থিতি পুরোপুরি পরিবর্তিত হতে পারে। ঠিক সেরকমই একটা ঘটনা, একটি কুমির এই জলহস্তীদের অঞ্চলে প্রবেশ করে। জলহস্তীর একটি দল যখন কুমিরটিকে আক্রমণ করতে শুরু করে, তখন এই কুমির ছিল একা এবং জলহস্তীদের অঞ্চল অতিক্রম করার চেষ্টা করছিল। কিন্তু এই জলহস্তীগুলো কুমিরকে দেখে চরম অসন্তুষ্ট হয়ে ওঠে এবং তাকে একে একে কামড়াতে শুরু করে। কুমিরটি তখন একে অপরের সাথে লড়াই করে জীবন বাঁচানোর চেষ্টা করছিল, কিন্তু আঘাতের পরিমাণ দেখে মনে হয় না সে হয়তো বেঁচে থাকবে। এই ঘটনার মাধ্যমে প্রমাণিত হয় যে কুমির এবং জলহস্তীদের মধ্যে এক ধরনের বিরোধ রয়েছে। কুমিররা প্রায় জলহস্তীদের অঞ্চলে অনুপ্রবেশ করে এবং তাদের জলে প্রবেশের চেষ্টা করে, যা জলহস্তীদের চরমভাবে বিরক্ত করে। এই ঘটনাটা দেখুন, একটি কুমির যখন একটি বন্য প্রাণীকে শিকার করতে যাচ্ছিল, ঠিক তখনই একদল জলহস্তি এসে এই কুমিরটাকে বাধা দেয় এবং এই প্রাণীটাকে তারা রক্ষা করে। সার্বিকভাবে কুমির এবং জলহস্তীদের মধ্যে সম্পর্ক এমনই একটা পর্যায়ে পৌঁছেছে যে তারা মনে করে তারা চিরদিন একে অপরের শত্রু। এই লিস্টের আট নম্বরে রয়েছে অক্টোপাস এবং কাঁকড়ার সংঘর্ষ। অক্টোপাস বনাম কাঁকড়া, এটি একটি উত্তেজনাপূর্ণ লড়াই। কাঁকড়ার শক্তিশালী চোয়াল এবং ধারালো খপ্পর তাকে ভয়ঙ্কর শিকারী হিসেবে পরিচিত করে। কিন্তু যখনই কোনো অক্টোপাস কোনো কাঁকড়ার মুখোমুখি হয়, তখন পুরো পরিস্থিতি বদলে যায়। ঠিক তেমনই একটি ঘটনা, একটি নারকেল অক্টোপাস যখন উপকূল রেখার বালির কাছে আসে, তখন হঠাৎ করে একটি কাঁকড়ার দেখা পায়। প্রথমে কাঁকড়াটি বড় মনে না হলেও অক্টোপাস সেটিকে লক্ষ্য করে আক্রমণ শুরু করে। কাঁকড়া তখন সম্পূর্ণ অসহায় হয়ে পড়ে। অক্টোপাস তার ঠোঁট ব্যবহার করে কাঁকড়ার শক্তিশালী খোলসের মধ্যে এবং পেছনের পায়ের মধ্যে বিষ প্রবাহিত করে।
এই বিষ ধীরে ধীরে কাঁকড়ার পেশিগুলিকে দুর্বল করে দেয় এবং কয়েক মিনিটের মধ্যে কাঁকড়া পুরোপুরি দুর্বল হয়ে পড়ে। কাঁকড়ার কোনো প্রতিরোধ করার ক্ষমতা থাকে না। এরপর অক্টোপাস কাঁকড়ার পা ছিঁড়ে ফেলে এবং কাঁকড়ার মাংস চুষে খেতে শুরু করে। একটি বড় কাঁকড়া অক্টোপাসের শিকার হয়ে যায় এবং তাদের শক্তিশালী চোয়ালের বিরুদ্ধে কোনো প্রতিরোধ করতে পারে না। এই লড়াইটি প্রমাণ করে যে অক্টোপাসের শিকার ক্ষমতা অত্যন্ত বিপজ্জনক, কেননা কাঁকড়ার মতো শক্তিশালী প্রাণীও তাদের আক্রমণের বিরুদ্ধে সুরক্ষিত থাকতে পারে না। এই লিস্টের নয় নম্বরে রয়েছে অক্টোপাস বনাম সামুদ্রিক সিংহ। এই অক্টোপাসদের নিয়ে কিছু দুর্দান্ত এবং ভয়ঙ্কর ধারণা রয়েছে, কিন্তু বাস্তবতা অনেক আলাদা। শক্তিশালী প্রাণীরা অনেক সময় দুর্বলকে ধাক্কা দেয়। এই সামুদ্রিক সিংহগুলো দুশো থেকে তিনশো কেজি ওজনের হতে পারে, তবে সাধারণভাবে অত্যন্ত আক্রমণাত্মক বা বিপজ্জনক প্রাণী নয়। কিন্তু এর মানে এই নয় যে এই বিশাল প্রাণীটিকে সম্মান দেওয়া উচিত নয়। এই প্রাণীগুলি সাধারণত সমুদ্রে সানফিশ শিকার করে থাকে। একবার একটি অক্টোপাস ভুলবশত একটি সামুদ্রিক সিংহের কাছে চলে আসে। এই বিশাল স্তন্যপায়ী প্রাণীটি অক্টোপাসকে কঠিনভাবে আক্রমণ করে এবং তার পুরো দেহকে একে একে কামড়ে ধরে এবং শেষ করে দেয়। সামুদ্রিক সিংহের শক্তিশালী আক্রমণে অক্টোপাসের পক্ষে টিকে থাকা সম্ভব হয়নি। এই আক্রমণের কারণে অক্টোপাসটি দুর্বল হয়ে পড়ে এবং শেষ পর্যন্ত পরাজিত হয়। এই ঘটনাটি প্রমাণ করে যে সামুদ্রিক সিংহ অনেক শক্তিশালী এবং তাদের সামনে অক্টোপাস কিছুই করতে পারে না। এবং সবশেষে দশ নম্বরে রয়েছে কুমির বনাম হাঙর। এই ভিডিও ফুটেজে আমরা দেখতে পাচ্ছি একটি দশ ফুট দীর্ঘ টাইগার হাঙর এবং একটি বিশাল নোনা জলের কুমির একসাথে একটি মৃত তিমি খাচ্ছে। ড্রোন ক্যামেরার মাধ্যমে ধারণ করা এই ফুটেজে দেখা যাচ্ছে হাঙর যখন কুমিরটিকে দেখতে পায় তখন সে খাবার ছেড়ে শান্তিপূর্ণভাবে সাঁতরে অন্যদিকে চলে যাচ্ছে। কিন্তু এক পর্যায়ে একটি ষাঁড় হাঙর এসে বিশাল নোনা জলের কুমিরের দিকে সাঁতার কাটে। এই হাঙরটি খাবারের জন্য ক্ষুধার্ত হয়ে কুমিরটির লেজে কামড় দেয়। এই পরিস্থিতিতে কুমির তীব্রভাবে প্রতিক্রিয়া জানায় এবং হাঙরটি দ্রুত পিছু হটে যায়। এই ঘটনাটি প্রমাণ করে যে কুমিরের মোকাবেলা করা সহজ নয়, যদিও সাদা হাঙররা নোনা জল কুমিরকে একসাথে পরাজিত করতে পরিচিত। দক্ষিণ আফ্রিকার একটি সৈকতে একটি কুমিরের মাথা পাওয়া গিয়েছিল, যা ধরে নেওয়া হয় যে এটি দুর্দান্ত সাদা হাঙর দ্বারা আক্রমণ করা হয়েছিল। আজকের অভিযানে আমরা দেখতে পেয়েছি কিভাবে মরণপণ লড়াই চলেছে জলজ প্রাণীদের মধ্যে। এই দৃশ্যগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই মন্তব্যে জানাতে ভুলবেন না। যদি আপনাদের ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।